এই স্বৈরাচারের বিরুদ্ধে রুখে দাঁড়াতে হবে। রক্ত ছাড়া কোনো ইতিহাস হয় নাই।
যে কোনো সময় সরকারের পতন হতে পারে।
মধ্যবর্তী নির্বাচন নিয়ে একটা কথা হচ্ছে এবং সেটা শুরু করেছেন আমাদের মাহমুদুর রহমান মান্না এবং ভিসা নিষেধাজ্ঞা কি আসতেছে কিনা এইসব বিষয় এবং সাম্প্রতিক আরো নানা বিষয়ে আজকে আমাদের সঙ্গে কথা বলবেন শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের সাবেক জিএস।
মধ্যবর্তী নির্বাচন মামা বাড়ির আবদার, একথা বলেছেন ওবায়দুল কাদের। মধ্যবর্তী নির্বাচন নিয়ে একটি গুঞ্জন আছে, যেহেতু এই নির্বাচনের বৈধতা নিয়ে পশ্চিমা গণতান্ত্রিক শক্তির একটি আপত্তি আছে।
তো বাংলাদেশে যে রাজনীতি যাচ্ছে সেই রাজনীতির মধ্যে এখন জ্বালাও নেই, পোড়াও নাই, স্লোগান নেই, সভা নেই, সমিতি নেই, মিছিল নেই, মিটিং নেই, কোনো কিছু নেই, গালাগাল নেই, সব কিছু শুধু ডামিময়।
তাহলে কি মধ্যবর্তী নির্বাচন হচ্ছে? বিএনপির কি জয় আসতে চলেছে? প্রিয় দর্শক শ্রোতা, ইতিমধ্যেই হয়তো সোশ্যাল মিডিয়ায় একটা বিষয় নিয়ে আলোচনা সমালোচনা আপনারা দেখতে পারছেন। ওবায়দুল কাদের কিন্তু বলেছেন যে মধ্যবর্তী নির্বাচন এটা কি মামাবাড়ির আবদার? প্রিয় দর্শক, মূলত আজকে পাঁচটি ভিডিও নিয়ে আপনাদের সম্মুখে হাজির হয়েছি। মধ্যবর্তী নির্বাচন নিয়েই আজকে অনেক আলোচনা সমালোচনা হচ্ছে এবং কি ওবায়দুল কাদের সাহেবের বক্তব্যটি দেওয়ার পরে কিন্তু আরও আলোচনা সমালোচনা বয়ে চলেছে। তো মূলত এই বিষয়টি নিয়ে আলোচনা করেছেন মোস্তফা ফিরোজ, তারপরে কাজী হেমায়েতুদ্দিন মিশন, এবং একটি লাইভ টকশো আপনাদের সাথে শেয়ার করব। এবং কি প্রিয় দর্শক শ্রোতা, গোলাম মাওলা রনি বলতেছে ওনার একটা বক্তব্যে বা সাজিয়েছে ভিডিওটা এইভাবে যে তাহলে কি বিএনপি ধ্বংস হচ্ছে, সেটিও আপনাদের সাথে শেয়ার করব। এবং কি সর্বশেষ একজন মহিলা, প্রিয় দর্শক শ্রোতা, প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে উদ্দেশ্য করে কঠিন থেকে কঠিন কিছু বাক্য উচ্চারণ করেছে। তাই মূলতই পাঁচটি ভিডিও নিয়ে আপনাদের সম্মুখে হাজির হয়েছি। তাই চলুন আর কথা না বাড়াই, সর্বপ্রথম চলুন গোলাম মাওলা রনি সাহেবের একটি ভিডিও আপনাদের সাথে শেয়ার করে নিয়ে আসি।
সম্মানিত দর্শক, বাংলাদেশের রাজনীতিতে একেবারে নীরবতা, শীতলতা বিরাজ করছে। এবং আপনারা জানেন যে প্রকৃতির সবচেয়ে বিষাক্ত প্রাণী সাপ, এবং প্রকৃতিগতভাবে সাপের শরীর শীতল থাকে, প্রচণ্ড শীতল থাকে। তো সেই শীতলতা আপনার জন্য কতটা ভয়ঙ্কর হতে পারে যদি গভীর রজনীতে আপনি আপনার সেই শীতের রাতে গরম উষ্ণ ল্যাপের মধ্যে এরকম কুণ্ডলি পাকানো কোনো শীতল বস্তুর আপনি সন্ধান পান বা অনুভব করেন, তা আপনার অবস্থা কি হতে পারে? তদ্রূপ এখন এই যে বাংলাদেশের রাজনীতির যে শীতলতা যাচ্ছে, সেই শীতলতার মধ্যে যে কি ভয়ঙ্কর বিষ লুকিয়ে আছে এবং বিষক্রিয়া ঘটতে পারে, তার উদাহরণ আমাদের জাতীয় ইতিহাসে বহুবার রয়েছে। যেমন ধরুন, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে যখন হত্যা করা হলো, যে রাতে, ভোর রাতে, তো তার আগের দিনটি ছিল শুনশান নীরবতা। বাংলাদেশের দৃশ্যত কোনো সমস্যা জিয়াউর রহমান সাহেবের জন্য ছিল না এবং অনেকগুলো ক্যান্টনমেন্টে বিদ্রোহ দমন করে তিনি খ্যাতি, সুখ, শান্তি এবং সমৃদ্ধির একেবারে সর্বোচ্চ পর্যায়ে ছিলেন। এবং যেদিন তিনি নিহত হলেন সেদিন রাতে সম্ভবত সবচেয়ে সুখী একজন মানুষ হিসেবে তিনি ঘুমোতে গিয়েছিলেন, কিন্তু নিয়তি তাকে কোথায় নিয়ে গেছে। বঙ্গবন্ধু একই অবস্থা। খন্দকার মুশতাক হাঁসের মাংস রান্না করে তাকে খাওয়াতে নিয়ে গিয়েছিলেন। এর কারণ হলো বঙ্গবন্ধু হাঁসের মাংস পছন্দ করতেন, খন্দকার মুশতাকের স্ত্রী সেটি ভালো রান্না করতেন এবং তাদের দুজনের মধ্যে প্রগাঢ় বন্ধুত্ব ছিল। ফলে প্রধানমন্ত্রী বা প্রেসিডেন্টের জন্য নিজ বাড়ি থেকে রান্না করে সেই রাতে নিজের হাতে তিনি সেই মাংস খাইয়ে এসেছেন। আর তার আগের দিন অর্থাৎ 14 আগস্ট দিনে বঙ্গবন্ধু ছিলেন সবচেয়ে হ্যাপিয়েস্ট ম্যান। এর কারণ হলো ঢাকা বিশ্ববিদ্যালয়ে 15ই আগস্টে একটি সংবর্ধনা অনুষ্ঠান হওয়ার কথা ছিল। এর কারণ হলো ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে এলিট শিক্ষক সম্প্রদায় বঙ্গবন্ধুকে অনেক আগে থেকে তুচ্ছতাচ্ছিল্য করতো, যে লেখাপড়া থাকে, এই কথাগুলো জাতির পিতা তো, তারা তুচ্ছতাচ্ছিল্য করতো, ডক্টর আহমেদ শরীফ থেকে শুরু করে অন্য সবাই। ফলে তিনি স্বস্তিতে ছিলেন না। তিনি প্রধানমন্ত্রী হিসেবে, প্রেসিডেন্ট হিসেবে তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ে একটি সম্মানজনক অবস্থানে একটি সংবর্ধনা অনুষ্ঠানে যোগদান করতে চাচ্ছিলেন, কিন্তু সেটা হয়ে উঠছিল না। একেবারে রত্ন গর্ভা ঢাকা বিশ্ববিদ্যালয় বঙ্গবন্ধুর বিষয় একেবারে অগ্নিগর্ভ হয়ে পড়েছিল। আর ছাত্রলীগের মধ্যে দ্বিধা ছিল, দ্বন্দ্ব ছিল, মারামারি কাটাকাটি ছিল, জাসদের প্রবল যাকে বলা হয় প্রতাপ ছিল, সর্বহারা পার্টির প্রতাপ ছিল। সব মিলিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস বঙ্গবন্ধুর জন্য একেবারে একটি মৃত্যুকূপ ছিল এবং সেই বঙ্গবন্ধুকে সংবর্ধনা দেওয়ার জন্য বিশ্ববিদ্যালয় সিন্ডিকেট রাজি হয়েছিল এবং আয়োজন করেছিল 15ই আগস্টে। তো কাজেই 14ই আগস্ট তিনি কতটা হ্যাপি ছিলেন। এর আগে বাকশাল প্রতিষ্ঠিত হয়ে গেল। বাকশাল প্রতিষ্ঠিত হওয়ার কারণে দেখা গেল দেশে কার্যত এই এখন যেভাবে বিরোধী দলহীন একটি শুনশান নীরবতা রয়েছে, এর চেয়েও শুনশান একটি নীরবতা রয়েছিল এবং চারিদিকে শুধু বাকশালের জয় জয়কার। এখন যদি আওয়ামী লীগের যোগদানের জন্য সেনাবাহিনী প্রধান সেই ডক্টর হাসান মাহমুদের পিছনে ঘুরেন, কিংবা নৌবাহিনী প্রধান একজন এমপির পিছনে ঘুরেন, ব্যারিস্টার সুমনের পিছনে ঘুরেন যে আমাকে একটু ঢুকিয়ে দেন, আওয়ামী লীগে আমি যোগদান করতে চাই, ঠিক এরকম এর চেয়ে একটি বিশ্রী অবস্থার সৃষ্টি হয়েছিল 75 সনে বাকশাল প্রতিষ্ঠা হওয়ার পর। সে রাষ্ট্রের বড় বড় কর্তা, বিভিন্ন রাজনৈতিক দলের বড় বড় নেতা, এখন যদি ধরুন তারেক রহমান সাহেব এসে জুনায়েদ আহমেদ পলক তার পিছিয়ে পিছিয়ে ঘুরে যে আমাকে একটু আওয়ামী লীগের মেম্বার করে নেন, ঠিক এরকম ঘটনা কিন্তু সেই বাকশাল প্রতিষ্ঠিত হওয়ার পর ঘটেছিল। বড় বড় রাজনৈতিক নেতা যারা ছিলেন আওয়ামী লীগের জানি দুশ্মন, তারা সেই মানে বাকশালে যোগদান করার জন্য রীতিমতো লাইন লাগিয়েছিলেন। এজন্য অনেকে ঠাট্টা করে বলে যে জিয়াউর রহমান সাহেব তো বাকশালের মেম্বার হওয়ার জন্য আমার পিছিয়ে পিছিয়ে ঘুরেছেন, উনি তোফায়েল সাহেব বলেন। আসলে তখন পুরো পরিস্থিতিটা ওইরকমই ছিল। আবার বিএনপির পক্ষ থেকে বলা হয় যে তিন বাহিনী প্রধান এবং ডেপুটি চিফ যারা ছিলেন, জিয়াউর রহমান সাহেব যেহেতু ডেপুটি চিফ অফ স্টাফ ছিলেন, তো পদাধিকার বলে তাদেরকে বাকশালের মেম্বার করা হয়েছিল। তো এইরকম অবস্থা যখন সৃষ্টি হয়েছিল সেই সময়টাতে বঙ্গবন্ধুর যে দীর্ঘদিনের যে বেদনা, অনিশ্চয়তা সব কিছু একেবারে কেটে গিয়েছিল। আকাশ ছিল পরিষ্কার এবং হাঁসের মাংস তিনি খেয়ে সে রাতে নিঃসন্দেহে তিনি ঘুমাতে গিয়েছিলেন সুন্দর একটি মন নিয়ে। কিন্তু কি হলো, ইতিহাসের নির্মমতা। অর্থাৎ যখন এরকম খুব শুনশান নীরবতা যায় তখন সেখানে মারাত্মক কিছু ঘটে। তো বাংলাদেশে যে রাজনীতি যাচ্ছে সেই রাজনীতির মধ্যে এখন জ্বালাও নেই, পোড়াও নাই, স্লোগান নেই, সভা নেই, সমিতি নেই, মিছিল নেই, মিটিং নেই, কোনো কিছু নেই, গালাগাল নেই, সব কিছু শুধু ডামিময়, সব কিছু মামির নিয়ন্ত্রণে, সব কিছু স্বামীর নির্দেশে অক্ষরে অক্ষরে প্রতিপালিত।
ঠিক সেই সময়টিতে যে ভয়ঙ্কর খেলাগুলো হয়, সেই খেলাগুলো কিছু ইঙ্গিত ইদানিংকালে পাওয়া যাচ্ছে। সেটা হলো যখন যারা অপকর্ম করে দেখবেন তাদের সবসময় চুলকাতে থাকে, পেটের মধ্যে যাদের কৃমি থাকে, এই কৃমির কারণে তারা স্বস্তিতে থাকতে পারে না। কৃমির মধ্যে যে বড় কৃমি আছে ওগুলো এমনভাবে রক্ত খেতে থাকে পেটের মধ্যে যে তাকে একেবারে পাংশুবর্ণ বানিয়ে ফেলে। আর গুঁড়ো কৃমি যেগুলো আছে ওগুলো তাকে স্থির থাকতে দেয় না। এখন এই যে কৃমির মতো মানুষের মনোমস্তিষ্কে যখন মন্দ কাজ ঢুকে যায় এবং সে
প্রিয় দর্শক শ্রোতা, গোলাম মওলা রনি সাহেবের একটি ভিডিও আপনারা দেখলেন এবং তার কথাগুলো আপনারা শুনলেন। তার কথা শোনার পরে আপনাদের কোনো মতামত থাকলে সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। দ্বিতীয় নম্বর ভিডিও ফুটেজ আপনাদের সাথে শেয়ার করবে একজন মেয়ে বা মহিলা নেত্রী কঠিন থেকে কঠিন বক্তব্য দিয়েছে নেতাকর্মীদের পাশে বসিয়ে। তো চলুন প্রিয় দর্শক শ্রোতা, প্রধানমন্ত্রীকে উদ্দেশ্য করে কি বলতেছেন তিনি শুনে আসি তার মুখ থেকেই।
এই স্বৈরাচারের বিরুদ্ধে রুখে দাঁড়াতে হবে। রক্ত ছাড়া কোনো ইতিহাস হয় নাই। শিল্পমন্ত্রী বলে আপনারা ইফতারে খেজুর আঙ্গুর খেতে হবে কেন? আপনারা বড় দিয়ে খেতে পারেন না? তাকে বলতে চাই, জনগণ খেজুর খাবে না আঙ্গুর খাবে সেই সিদ্ধান্ত দেওয়ার আপনি কে? আপনাদের লজ্জা করে না? আপনারা সিন্ডিকেট হটাতে পারেন না? দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি নিয়ন্ত্রণ করতে পারেন না? আপনাদের বাঁশবাগানে চালের বস্তা পাওয়া যায়, আপনাদের খাটের নিচে তেলের পট পাওয়া যায়। আপনারা পেঁয়াজের দাম বাড়িয়ে দিচ্ছেন, চালের দাম বাড়িয়ে দিচ্ছেন, জনগণের দ্রব্যমূল্য কেনার সামর্থ্য নেই, নাভিশ্বাস হয়ে উঠেছে। বাংলায় আজ হাহাকার চলছে, পাঙ্গাস মাছের কাঁটা খেয়ে মানবতার জীবনযাপন চলছে। তারপরও আপনারা প্রশাসনকে কবজা করেছেন, বিভিন্ন মন্ত্রণালয়কে আপনারা কবজা করেছেন, হলুদ সাংবাদিকতা আপনারা কবজা করেছেন, সব জায়গায় দালাল চাটুকার দিয়ে দেশকে অরাজনৈতিকভাবে সুরসুরি দিয়ে আপনারা ধ্বংসের দ্বার মুখে দাঁড় করিয়ে দিয়েছেন। বাংলার মানুষের কাছে আপনাদের কোনো দাম নেই। বাংলার মানুষ 7ই জানুয়ারি ঘৃণ্যভাবে আপনাদেরকে প্রত্যাখ্যান করেছে। ভোট কেন্দ্রের অবস্থান দেখে বুঝছেন না আপনাদের জনপ্রিয়তা কত তলানিতে পড়েছে? আপনারা মানুষের মাথার কাছে বন্দুকের নল দেখিয়ে ক্ষমতার মসনদে বসে রয়েছে। বাংলার মানুষ চুপ করে নেই। ঝড়ের আগে সাইলেন্ট থাকে, স্থবির থাকে, সুনামি হবে, গণ অধিকার পরিষদের হাত ধরে সুনামি হবে। সেই সুনামিতে আওয়ামী লীগ সরকারের ক্ষমতার মসনদ ভেঙে চুরে চৌচির হয়ে যাবে। সংগ্রামী বন্ধুগণ, দেশের গায়ে বালা আসলে তীরের গায়েও লাগে। আপনারা ভাববেন না আমরা নন্দলাল জিয়াই নিয়ে যাচ্ছে মধুর, জামদানি শাড়ি জিয়াই নিয়ে যাচ্ছে, তাতে আমার কি? ঘুম থেকে উঠে একদিন দেখবেন বাংলাদেশের জিআইও নিয়ে গিয়েছে। 2020 সালে জিআই জন্য আবেদন করেছে পশ্চিমবঙ্গ, বাংলাদেশের দপ্তর জানে না। আপনাদের বেতন হয় আমাদের টাকায়, আমার স্বত্বাধিকারী পণ্য কিভাবে জিআই নিয়ে যায় পশ্চিমবঙ্গ? জবাব চাই, জবাব দিতে হবে। বিবি রাসেল বলেছে, এভাবে ঘুমিয়ে থাকলে সকল কিছুর জিআই নিয়ে যাবে ওই ভারত, ওই পশ্চিমবঙ্গ, ওই স্বৈরশাসক, বন্ধু দেশের শত্রু। সংগ্রামী বন্ধুগণ, তাই আমাদের সকলকে একত্রিত হয়ে এই স্বৈরাচারের বিরুদ্ধে রুখে দাঁড়াতে হবে। রক্ত ছাড়া কোনো ইতিহাস হয় নাই। বুড়িগঙ্গায় ডুবে মরা উচিত। তারা যে পরিমাণ দুর্নীতি করছে, অপরাধ করছে, মানবাধিকার লঙ্ঘন করছে, তাদের লজ্জা হওয়া উচিত। কিন্তু তাদের কোনো লজ্জা, ঘৃণা কিছুই নেই।
প্রিয় দর্শক শ্রোতা, শুনলেন, অবশ্যই আপনাদের মূল্যবান মতামত জানাতে ভুলবেন না। তো পাঁচটি ভিডিওর ভিতর থেকে দুটি ভিডিও আপনাদের সাথে শেয়ার করলাম। মাঝখানে একটি কথা বলছি, সেটি হলো যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্রতিনিয়ত এ ধরনের সকল প্রকার নিত্য নতুন আপডেটগুলো পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। যারা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। চলুন 3 নম্বরে মধ্যবর্তী নির্বাচন নিয়ে একটি লাইভ টকশো দেখে আসি।
এই যে এইসব ভোট, এই ভোট করে তারা একটা মজা পেয়েছে। তারা তো মানুষের ভোটকে এখন ভয় পায়। তারা চাইবে এই নির্বাচনের 5 বছর, তারপরে আবার 5 বছর, তারপরে আবার 5 বছর। আমি জানি না মধ্যবর্তী নির্বাচন হবে কিনা, আমরা আছি আমাদের আন্দোলনে।
তার মানে আপনি জানেন না বলতে, আচ্ছা,
মধ্যবর্তী নির্বাচন হতে পারে, যে কোনো সময় সরকারেরও পতন হতে পারে, যে কোনো সময় সরকারেরও পতন হতে পারে। আপনি যে প্রসঙ্গ উত্থাপন করেছেন, আমি এই প্রসঙ্গে যেটা বলবো, বিএনপির মহাসচিব সিঙ্গাপুরে গিয়েছেন, উনি দীর্ঘদিন জেলে ছিলেন, ওনার শারীরিক অবস্থা ভালো না, ওনার স্ত্রী ক্যান্সার আক্রান্ত, উনি সিঙ্গাপুরে গিয়েছেন। এটা গোপন কোনো বিষয় না, এটা বাংলাদেশের সকল গণমাধ্যম জানে। এটা নিয়ে ওইখানে কি গোপন মিটিং বা কোনো কিছু, এইসব বিষয় আমার কোনো জানা নাই, বা এই বিষয় থাকলে আমার পার্টির পক্ষ থেকে বলা হতো। আর মিটিং করবার জন্য সিঙ্গাপুর কেন যেতে হবে আমি জানি না। উনি ওনার স্ত্রী দুইজনই অসুস্থ, ওনাদেরকে যেতে হয়। উনি ওখান থেকে থাইল্যান্ড যাবেন আমি শুনেছি। হ্যাঁ, এটা হচ্ছে তার চিকিৎসা এবং পারিবারিক ব্যাপার, এখানে অন্য কোনো রাজনীতি আছে কিনা এটা
আমরা তো আরো অনেক কিছু শুনছি যে তিনি রাজনীতি থেকে চলে যাচ্ছেন, রাজনীতি থেকে অবসর নিচ্ছেন, তার পরিবার রাজনীতি থেকে তাকে অবসর যাওয়ার জন্য চাপ দিচ্ছেন, তিনি হয়তো রাজনীতি, এমন কথা শোনা যাচ্ছে। পাশাপাশি জনাব ওবায়দুল কাদের বলেছেন, শুনেছি তারা সেখানে গেছেন একসাথে, সাক্ষাৎ হয়েছে কিনা সেটা সুস্পষ্টভাবে বলেনি, কিন্তু একসাথে তারা ওখানে গেছেন, বা I mean ওখানে একই সময় তারা দুজন গেছেন, এই ধরনের মন্তব্য তিনি করেন। সাংবাদিকদের প্রশ্ন জবাব খুব সুস্পষ্টভাবে আমি নিজেও বুঝিনি, কিন্তু এরকম একটা ইঙ্গিত দিয়েছেন তিনি।
না। উনি একসাথে গিয়েছেন মানে কি? ওবায়দুল কাদের সাহেব কি বলেছেন আবার একটু যদি বলেন।
ওবায়দুল কাদের সাহেব বলেছেন যে আপনার যে তারা মানে জনাব পিটার হাস তিনিও সিঙ্গাপুরে গেছেন এবং জনাব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সিঙ্গাপুরে গেছেন, সেখানে শুনেছি তারা গেছেন এরকম বলেছে, কিন্তু সাক্ষাৎ হয়েছে কিনা সেটার ব্যাপারে তিনি সুস্পষ্ট উত্তর বলেননি সাংবাদিকদের জবাবে। তবে এরকম একটি খবর তো চাউর হয়েছে যে এই দুজনের সাক্ষাৎ হওয়ার সম্ভাবনা।
না না না, পিটার হাসের সাথে সাক্ষাৎ করতে সিঙ্গাপুর কেন যেতে হবে আমি জানি না। এর আগে পিটার হাসের সাথে বিএনপি মহাসচিবের সাক্ষাৎ হয়েছে। এর মধ্যে রাজনীতি বা অন্য কোনো কিছু আনবার কোনো সুযোগ আছে কিনা আমি জানি না। আপনি নিশ্চয়ই জানেন এর মধ্যে লুকোছাপারও কোনো ব্যাপার না, সাধারণ অসুস্থতাও না। বিএনপির মহাসচিব উনি বয়স হয়েছে, উনি নানান ধরনের শারীরিক অসুস্থতা, আগেও ট্রিটমেন্ট করেছেন এখন, এবং ওনার স্ত্রী গুরুতর কর্কট রোগে আক্রান্ত, সেটাই আমরা জানি যতটুকু। এবং এটাই আমি মনে করি এর বাইরে কোনো কারণ আছে সেটা আপনি যেটা বলেছেন যে উনি রাজনীতি থেকে অবসর নেবেন কি নেবেন, এই বিষয় আমরা জানি না, বা ওনার মধ্য থেকেও শুনি নেই, কারো কোনো বক্তব্য আমরা শুনি নেই। হ্যাঁ, মানুষের বয়স হলে নানান ধরনের রোগ শোক, নানান ধরনের ব্যাপার থাকে, আর আমাদের রাজনীতিতে রিটায়ারমেন্টেরও তো একটা ব্যাপার থাকা উচিত। বাট বিএনপি মহাসচিব রিটায়ারমেন্ট করবেন বা এরকম উনি নিশ্চয়ই তাহলে উনি বলতেন, এবং আমার পার্টির মধ্যে তো এরকম কোনো আলাপ হয়েছে আমার জানা নেই। আর আরেকটা বিষয় যেটা আপনি বললেন যে সুপ্রিম কোর্ট বারের নির্বাচন, সুপ্রিম
তার মানে একটু জায়গাটা যেহেতু আপনি তুলেছেন বা এক মানুষের অনেক প্রশ্ন রয়েছে, জায়গাটা একটু স্পষ্ট হতে আপনি একজন শীর্ষ নেতা, কেন্দ্রীয় নেতা, আপনার কাছে জানতে চাই, মির্জা ফখরুল ইসলাম আলমগীর আসলেই কি রাজনীতি থেকে অবসরে যাচ্ছেন বা আপনাদের এই নেতৃত্বে কোনো ধরনের পরিবর্তন কি আসার সম্ভাবনা আছে?
না, ওনার এরকম কোনো বিষয় হয় না। মির্জা আলমগীর এখনো দলের মধ্যে, দলে তার প্রয়োজন রয়েছে, তার জনপ্রিয়তা, তার বাগ্মিতা, তার সাংগঠনিক কৌশল, তার মানে দক্ষতা, এগুলা আমি মনে করি বিএনপি প্রয়োজন রয়েছে তার মতো একজন নেতা বিএনপিকে, এবং বিএনপি চায় উনি, আমার যতটুকু ধারণা, এবং দলের মধ্যেও তার গ্রহণযোগ্যতা আছে। এটা নিয়ে কোনো বিতর্ক আছে আমার নেতাকর্মীদের মধ্যে, এটা আমি মনে করি না। আর উনিও বলেছেন উনি
সুস্পষ্টভাবে মানে ওই পদের, মহাসচিব পদের কোনো ধরনের পরিবর্তন আসছে না বা যারা ফখরুল ইসলাম আলমগীর রাজনীতি থেকে অবসরে যাচ্ছে না, এটা এখন পর্যন্ত একদম চূড়ান্ত আপনি বলতে চাচ্ছেন?
আমি চূড়ান্ত বলে কোনো কথা নাই, আমি তো আর পার্টির নীতি নির্ধারণীয় না, আর নেতা আর পার্টির আর নীতি নির্ধারণ একারো কোনো সিদ্ধান্ত না।
দলের মধ্যে এমন কোনো গুঞ্জন বা এমন সম্ভাবনা আছে কিনা দলের মধ্যে? অন্তত উনি ব্যক্তিগতভাবে অবসরে যাওয়া সেটা ভিন্ন কথা।
যতক্ষণ পর্যন্ত উনি যদি না বলে থাকেন যে উনি রিটায়ারমেন্ট, যে কেউ শারীরিক কারণে হোক, যে কেউই যে কোনো সময় বলতে পারেন যে আমি রিটায়ারমেন্টে যেতে চাই, এটা বলতে পারেন মানুষ, কিন্তু উনি এরকম বলেছেন আমি জানি, বা উনি এখনো কাজ চালিয়ে যাওয়ার মতো কাজ বিএনপি দলের মহাসচিব হিসেবে দায়িত্ব পালন করার মতো সক্ষমতা ওনার আছে, এটা আমি মনে করি, এবং দলের মধ্যেও তার প্রয়োজনীয়তা রয়েছে এবং নেতাকর্মীদের কাছে গ্রহণযোগ্যতা রয়েছে।
আচ্ছা, কিন্তু
আমি মনে করি এগুলা
নির্বাচনে আপনাদের এই এক বড় চরম একটা ব্যর্থ।
লাইভ টক শোটি আপনারা দেখলেন এবং মধ্যবর্তী নির্বাচন হবে কিনা সেটা হয়তো আন্দাজ করতে পারছেন। তো মধ্যবর্তী নির্বাচন নিয়ে যখন বিএনপির নেতাকর্মী সহ বিরোধী দলগুলো দাবি জানাচ্ছে, ঠিক তখনই ওবায়দুল কাদের সাহেব একটা কথা বলেছে যে মধ্যবর্তী নির্বাচন এটা কি মামা বাড়ির আবদার? প্রিয় দর্শক, অবশেষে বিষয়টি নিয়ে মুখ খুলেছে মোস্তফা ফিরোজ। চলুন তার বক্তব্যটি শুনে আসি।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, মধ্যবর্তী নির্বাচন মামা বাড়ির আবদার, একথা বলেছেন ওবায়দুল কাদের। মধ্যবর্তী নির্বাচন নিয়ে একটি গুঞ্জন আছে, যেহেতু এই নির্বাচনের বৈধতা নিয়ে পশ্চিমা গণতান্ত্রিক শক্তির একটি আপত্তি আছে যে এই নির্বাচনটি সঠিক হয়নি, এবং ইউরোপীয় ইউনিয়ন ইতিমধ্যে তার চূড়ান্ত রিপোর্টে সে কথাটি একেবারেই বিশ্লেষণ করে বলেছে এটা কোনোভাবে আন্তর্জাতিক নির্বাচনের সাথে সম্পর্কহীন। মোট কথা এটা একেবারেই সামঞ্জস্য নেই আন্তর্জাতিকভাবে যে গণতন্ত্রের স্বীকৃত যে সমস্ত নির্বাচনের পদ্ধতিগুলি, সেই পদ্ধতির মধ্যে এটি পড়ে না। তো সুতরাং এটা একটা ফল্টি নির্বাচন। সুতরাং এর আগে থেকেও এই নির্বাচন নিয়ে একটা আলোচনা আছে যে একটি মধ্যবর্তী নির্বাচন করা, অর্থাৎ সত্যিকারের নির্বাচন যেটা সেটা করা। তো যাই না, এই প্রেক্ষিতেই হয়তো তিনি বলছেন যে মধ্যবর্তী নির্বাচন মামার বাড়ির আবদার বলে মন্তব্য করেছেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের। রোববার বেলা 11:30টায় আওয়ামী লীগ সভাপতির রাজনৈতিক কার্যালয়ের সংবাদ সম্মেলনে তিনি এই কথা বলছেন। আওয়ামী লীগের সাধারণ সম্পাদক বলছেন, কুমিল্লা ও ময়মনসিংহ সিটি কর্পোরেশন নির্বাচন সহ 231টি স্থানীয় সরকার নির্বাচন সম্পন্ন হয়েছে, 60% মানুষ ভোট দিয়েছে। এই নির্বাচনে আবার প্রমাণিত শেখ হাসিনার হাতেই এদেশের গণতন্ত্র নিরাপদ। ওবায়দুল কাদের বলেন, এমন অবাধ নির্বাচনের পরও নির্বাচন নিয়ে সরকারের বিপক্ষে কথা বলার কোনো যৌক্তিকতা থাকে না। অনেক জায়গায় বিএনপি নেতারা অংশগ্রহণ করে নির্বাচিত হয়েছেন। বর্তমান রাজনৈতিক বাস্তবতায় বিএনপির বাস্তবতার সঙ্গে কোনো যোগসূত্র নেই। আমি এটা বুঝলাম না, মানে যেখানে বিএনপি একেবারে ওই সমিতির নির্বাচন, পেশাজীবী সংগঠন ছাড়া আর কোনো জায়গায় তো আনুষ্ঠানিকভাবে তারা অংশ নিচ্ছে না। তারা বলেছে যে এই নির্বাচনে এই সরকারের অধীনে কোনো নির্বাচন অংশ, তারপরেও বিএনপিকে টেনে আনা হয় কেন আমি বুঝলাম না। কোথায় বিএনপি নির্বাচনে করছে? বিএনপির কোনো নেতা আগে ছিল, তিনি বহিষ্কৃত, তিনি যদি নির্বাচন করেন তাহলে কি সেটা কি বিএনপি নির্বাচন বলা যাবে? তারপর তিনি বলছেন। যাই হোক, তারপরে এই যে নির্বাচন, কুমিল্লা নির্বাচন, ময়মনসিংহ নির্বাচন বলছেন, কুমিল্লা নির্বাচনে যে পরিস্থিতিটা তৈরি হয়েছে এটা কি কোনো নির্বাচনের স্বাভাবিক পরিবেশ? মানে সাবেক বিএনপি নেতা ছিলেন দুজন, সাক্কু এবং কায়সার, নিজামুদ্দিন কায়সার, দুজনকে পর্যন্ত প্রতিরোধ করা হয়েছে, যাদের পিছনে কোনো দল নেই তাদেরকে কিভাবে পোলিং এজেন্টদেরকে বের করে দেওয়া হয়েছে, মারধর করা হয়েছে, মোড়ে মোড়ে পাহারা বসানো হয়েছে। এগুলি কি কোনো স্বাভাবিক নির্বাচনের চিত্র? এক ধরনের জোর খাটানো হয়েছে, এক ধরনের আবহাওয়াটা এমন একটি তৈরি করা হয়েছে যাতে বিপক্ষের কেউ আসতে না পারে তাদের পোলিং এজেন্টরা এরা। তারপরে সুপ্রিম কোর্ট বারে একটা পেশাজীবী সংগঠন, সেখানেও যে পরিস্থিতি তৈরি হয়েছে, এই যে জ্যোতির পক্ষে কারা, জ্যোতিকে, জ্যোতি হচ্ছে যুবলীগের চেয়ারম্যান পরশের স্ত্রী। তো হ্যাঁ, পরে একেবারেই মানে বিষয়টা এমনভাবে প্রকাশিত হয়েছে, পরে হস্তক্ষেপ করা হয়েছে, কিন্তু তার আগে তো জ্যোতির পক্ষে বহিরাগতরা এসে পেটায়নি, নিজেরা নিজেরাই মারামারি করেছে। আবার দোষ দেওয়া হয়েছে, মানে আসামি করা হয়েছে আবার কাজলকে, বিএনপির প্রার্থীকে। তো এই সমস্তগুলো সবই বোঝাচ্ছে যে নির্বাচনটা গায়ের জোরে, মাস্তানি শক্তি সবকিছুই চলছে। আর যে কারণে মধ্যবর্তী নির্বাচন, সেটার বাস্তবতা তো মানে ওবায়দুল কাদের নিজেও জানেন যে বিএনপি সহ 60-62টা দল এই নির্বাচনে অংশ নেয়নি এবং এই নির্বাচন আমিডামি নির্বাচন হিসেবে পরিচিত হয়েছে, যে নিজেরা নিজেরাই বিভক্ত হয়ে কেউ ট্রাক মার্কা নিয়ে, কেউ ইগল মার্কা নিয়ে, কেউ নৌকা মার্কা নিয়ে নির্বাচন করেছে।
তো মোস্তফা ফিরোজের বক্তব্যটা আপনারা শুনলেন এবং ভিডিওটি দেখলেন, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আমরা ভিডিওর লাস্ট মুহূর্তে চলে এসেছি। কাজী হেমায়েতুদ্দিন মিশনের একটি লাইভ টক শো আপনাদের সাথে কিছু অংশ শেয়ার করব। এই মধ্যবর্তী নির্বাচন নিয়ে সেখানে আলোচনা হয়েছে সেই লাইভ টক শোতে। যুক্তরাজ্য থেকে তারা লাইভ করেছে। তো চলুন সর্বশেষ ভিডিওটি দেখে আসি।
জামান ভাই, আজকে শিরোনাম দিয়েছি মধ্যবর্তী নির্বাচন এবং ভিসা নিষেধাজ্ঞা। শুরুতেই মধ্যবর্তী নির্বাচন নিয়ে একটা কথা বলি, সেটা হচ্ছে যে মার্কিন কর্মকর্তারা যখন বাংলাদেশ সফরে আসলেন, তখন সেই মার্কিন কর্মকর্তা, আপনি জানেন যে দক্ষিণ পূর্ব এশিয়া বিষয়ক সহকারী পররাষ্ট্রমন্ত্রী আফরিন আক্তার, সঙ্গে আরো এসেছেন আইলিন লাউবাচার, তারা একটা বৈঠকে তারা সরকারকে বলেছেন যে আপনারা দেখেন যেটা মধ্যবর্তী নির্বাচন আসলে করা যায় কিনা, যেহেতু এই নির্বাচনের গ্রহণযোগ্যতা নাই, যেহেতু ইউরোপিয়ান ইউনিয়ন বলেছে, আমেরিকা বলেছে, ইউকে বলেছে, কানাডা, অস্ট্রেলিয়া সবাই বলেছে যে এই নির্বাচনে জনগণের আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটেনি, সুতরাং একটা মধ্যবর্তী নির্বাচন ব্যবস্থা করা যায় কিনা বা চালু করা যায় কিনা, এইটা আমরা প্রথম শুনি নাগরিক ঐক্যের মাহমুদুর রহমান মান্নার কাছ থেকে। তিনি সিনিয়র রাজনীতিবিদ, তার মুখ থেকে অবশ্যই আমরা কোনো মিথ্যা কথা শুনবো না। এরকম একটা গুঞ্জন আছে যে এটা বলেছে এবং এটা অনবরত সাংবাদিকরা প্রশ্ন করতেছে। আজকে ওবায়দুল কাদেরকে প্রশ্ন করা হয়েছে, ওবায়দুল কাদের বলেছেন মধ্যবর্তী নির্বাচন কি মামাবাড়ির আবদার নাকি? মানে সরকার কিন্তু চায় না যে মধ্যবর্তী নির্বাচন স্বাভাবিক, সরকারের চাওয়ার কোনো কারণও নাই। তো এই মধ্যবর্তী নির্বাচনের ঘটনাটা কতটুকু সত্য মনে করেন এবং সরকারের এই মধ্যবর্তী নির্বাচন আয়োজন করার জন্য মানে সরকার আসলে এটা রাজি হবে কিনা, বা কোন কোন পরিপ্রেক্ষিতে সরকার আসলে মধ্যবর্তী নির্বাচনের জন্য রাজি হলেও হতে পারে?
ধন্যবাদ আপনাকে প্রথমে আমাকে আমন্ত্রণ জানানোর জন্য এবং আমাদের সাথে যে সকল দর্শক যুক্ত হয়ে অনুষ্ঠানটা দেখছেন তাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি রাত জেগে অনুষ্ঠানটা দেখার জন্য। দেখুন, আপনি যেমনটি করে বলছিলেন যে এই নির্বাচনের পর মার্কিন প্রতিনিধি দল এসেছিল এবং ইউরোপিয়ান ইউনিয়নের প্রতিনিধি দল এসেছিল, আপনারা জানেন। সেখান থেকে তারা মূলত তাদের পর্যবেক্ষক পাঠায়নি এই কারণেই যে প্রথম দিক থেকেই মূলত এই নির্বাচনের ব্যাপারে তাদের এক ধরনের অনাগ্রহ ছিল। অনাগ্রহটার মূল কারণটাই ছিল যেহেতু এখানে অংশগ্রহণমূলক নির্বাচন হচ্ছে না এবং দেশের প্রধান যে পলিটিক্যাল স্টেক হোল্ডার বিএনপি বা আওয়ামী লীগ, এই দুটি দল নির্বাচনে অংশগ্রহণ করছে না, অর্থাৎ বিরোধী দল হিসাবে প্রধান বিরোধী দল বিএনপি অংশগ্রহণ করছে না। কাজেই প্রথমেই এই নির্বাচনটা আসলে আগ্রহ হারিয়ে ফেলে। সেই আগ্রহ হারানোর আরেকটা কারণটাও হচ্ছে যেহেতু সরকার ক্ষমতা থেকেই নির্বাচন দিয়েছে, অতীতে এই সরকার আরো দুটি অবৈধ নির্বাচন করেছে, সেখানেও তারা সরকারি দল হিসাবে তারাই জয়লাভ করেছে। কাজে মানুষের মধ্যে এক ধরনের কনসেপ্ট চলে এসেছে আগেই যে এই নির্বাচনে আসলে নতুন কিছু হবে না, নির্বাচন যেভাবে আছে ওইভাবেই থাকবে, যারা ক্ষমতায় আছে তারাই থাকবে। এবং নির্বাচনের আগেই মানুষের মধ্যে এক ধরনের কনসেপ্ট ছিল যে এটি জাস্ট 5 বছর পর ক্ষমতার এক ধরনের বর্ধিতকরণ বা এক্সটেনশন হচ্ছে, এটা ছাড়া আসলে আর কিছুই নয়। এবং হয়েছেও তাই, নির্বাচনের আগেই ফলাফল নির্ধারিত ছিল। বিভিন্ন ধরনের মিডিয়া মারফত মানুষ জানতে পারে যে অলরেডি নির্বাচনের ফলাফলটা পূর্ব নির্ধারিত হয়ে গেছে। এবং পরবর্তীতে নির্বাচনের পর আপনি দেখেছেন তাদের যে আরেকটা স্টেক হোল্ডার যারা তাদেরকে ক্ষমতায় রাখার জন্য সাহায্য করেছে গত 15-16 বছর থেকে, সেই জাতীয় পার্টির জনাব জিএম কাদের সাহেব তিনি নিজেও বলেছেন যে অনেক জায়গায় রেজাল্ট শিট আগের থেকেই রেডি করে দিয়ে দেওয়া হয়েছিল। এবং তিনি আরো বলেছেন যে এই নির্বাচনে জনগণের আসলে মতের প্রতিফলন হয়নি। যদিও তিনি নিজে এইরকম কথা নির্বাচনের আগে বলেছিলেন, হয়তোবা জনগণের ভালোবাসা পাওয়ার জন্য অথবা সরকারের শিখিয়ে দেওয়া কথাগুলা তিনি মাঠে ছেড়েছিলেন যাতে করে তাদের দলের একটা অবস্থান তিনি তৈরি করতে পারেন। সেই অবস্থা যখন তৈরি হলোই না, তখন তারাও শেষমেশ সরকারের সাথে বোঝাপড়া করে তাদের দলের মধ্যে আবার ভাঙ্গন শুরু হয়ে যায় এবং তিনি পরবর্তীতে নির্বাচনে অংশগ্রহণ করে সেখানেও 26টি আসন দিয়েছিল তাদেরকে, সেই সমঝোতার মধ্যেও আবার সমঝোতার ভাঙ্গন হয়ে তারা 11টি আসন পায়। এখানে আমি একটা পিছনে ফিরে যেতে চাই। 2018 সালে একটা নির্বাচন হয়েছিল। আমরা মিডিয়া মারফত বা বিভিন্ন ব্যক্তি বিশেষের আলোচনার থেকে আমরা জানতে পারি, যদিও এই সংবাদের আপনি অথেন্টিকেশন দিতে পারবেন না, সেটা ছিল যে শেখ হাসিনা ওয়াজেদ বলেছিলেন যে নির্বাচন নিরপেক্ষ হবে 2018-তে, এবং তিনি নাকি এ ধরনের একটা রিউমার আছে, গুজব আছে, আমি বলবো যে বিএনপির সাথে সমঝোতা ছিল যে 120টি আসন বিএনপিকে দেওয়া হবে। আমি এই খবরে কোনো সত্যতা পাইনি। ওইখানেও তার যদি এটা থেকেও থাকে আমি বলছি, তার মানে ওইখানেও শেখ হাসিনা তার কথার বরখেলাপ করেছেন, কথা রাখেননি। এইবার তিনি জাতীয় পার্টির সাথে এটা করেছেন। তার মানে প্রতিটা ইলেকশনে তারা কোনো না কোনো একটা প্রতারণার আশ্রয় নিচ্ছে। আর এই প্রতারণার আশ্রয় নেওয়ার মূল কারণটাই হচ্ছে যখন সমাজে গণতন্ত্র থাকে না এবং সত্যিকার অর্থে জবাবদিহিতা থাকে না, সেই জবাবদিহিতার অভাবের কারণে এগুলো হচ্ছে। যাই হোক, তারপরে যে নির্বাচনটা হলো আপনি দেখেছেন, সেই নির্বাচনে বিরোধী দলের পক্ষ থেকে জনগণকে ভোট বর্জনের আহ্বান জানানো হয় এবং তারেক রহমান সাহেব বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান, এখান থেকে লন্ডন থেকে তিনি আহ্বান জানালেন 18 কোটি মানুষকে ভোট প্রত্যাখ্যান করতে। মানুষ তার ডাকে স্বতঃস্ফূর্তভাবে অত্যন্ত স্ট্রংলি সাড়া দিয়েছে আমি বলবো, এবং 10% মানুষও কিন্তু ভোট দিতে যায়নি।
আমরা যদি ভোটের উপস্থিতি দেখি, ভোট কেন্দ্রে মানুষের কিছু কিছু কেন্দ্রে ছিল বিদ্রোহী প্রার্থী থাকার কারণে সেখানে মানুষ দেখানো হয়েছে। এবং এই যে ভোটার উপস্থিতির ব্যাপারটা, আমি গতকালকে এইটা নিয়ে একটা কন্টেন্ট রেডি করছিলাম যে ইউরোপিয়ান ইউনিয়ন তাদের যে রিপোর্টটা দিয়েছে, সেই রিপোর্টে তারা একটা সুন্দর কথা বলেছে। তারা বলেছে যে
না না না, সেই রিপোর্ট নিয়ে আমরা আলোচনা করব অবশ্যই। আমার প্রশ্ন হচ্ছে যে সরকার আসলে মধ্যবর্তী নির্বাচন নিয়ে আসলে সরকার চাপে পড়লে এটা করবে কিনা? কারণ আমরা একটু শেষ করি।
হ্যাঁ হ্যাঁ, আমি ওইটাতেই আসছি।
আমরা অনেক পত্র পত্রিকায় পড়েছি যে আপনি জানেন যে এ সরকারকে অনেকেই বলে যে ভারত টিকিয়ে রেখেছে এবং ভারতের সমর্থন ছাড়া মূলত হাসিনা একটা কাগজের বাঘ ছাড়া কিছুই না। এবং আমরা এও শুনতেছি যে ভারত হাসিনা শাসনকে টিকিয়ে রাখার জন্য অনেক চেষ্টা করতেছে। নির্বাচনের পরে আপনি দেখেছেন যে বিভিন্ন দেশ থেকে সমর্থন এসেছে, শুভেচ্ছা এসেছে, এগুলো কিন্তু ভারতই ম্যানেজ করে দিয়েছে। বিভিন্ন দেশকে ফোন করে বলেছে তোমরা হাসিনাকে শুভেচ্ছা জানাও। এটা পরিপ্রেক্ষিতে তারা শুভেচ্ছা জানাতে বাধ্য হয়েছে। এখন আমরা এও শুনেছি যে ভারত নাকি আসলে এখন পর্যন্ত পুরোপুরি সব দেশগুলোকে ম্যানেজ করতে পারেনি। ইউরোপিয়ান ইউনিয়ন এবং আমেরিকার ভিতরে এখনো কিন্তু একটা মানে দ্বিমত রয়ে গিয়েছে যে ভারত যা চায় তারা তা চায় না। তো সেই পরিপ্রেক্ষিতে আসলে যদি চাপ আরো বাড়ে, আপনি তো জানেন যে দেশের অর্থনৈতিক অবস্থা খারাপ, এটা নিয়ে অবশ্যই আমরা আলোচনা করব। কিন্তু মানে হাসিনা সরকার মানে শেখ হাসিনা কি পরিস্থিতি পর্যবেক্ষণ করতেছে যে আসলে দেখি যে কদিন চালাতে পারি? আপনার কি মনে হয়?
ধন্যবাদ। দেখুন, যেমনটি বলছিলেন যে ভারত সবগুলো দেশকে ম্যানেজ করতে পারেনি, কারণ ভারত তো আর অন্য দেশকে চালায় না। মার্কিন যুক্তরাষ্ট্র has their own policy, they will run their foreign policy based on their own interest. এখন এই ওন ইন্টারেস্টের মধ্যে এখানে আমি যদি আপনি আমাকে সময় দেন, আমি একটা জিনিস ব্যাখ্যা করি। দেখুন, আমরা যত কথাই বলি না কেন যে বিশ্ব রাজনীতিতে আপনি সকলের সাথে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক রেখে আপনি পররাষ্ট্রনীতি পরিচালনা করবেন, আসলে সেই রকম ভূ রাজনীতি বা জিওপলিটিক্যাল যে বিষয়গুলা, এগুলো এখন আর সম্ভব না।
অবশ্যই।
আপনাকে কোনো না কোনো একটা সাইড ধরতেই হবে। এখন কোনো না কোনো একটা সাইড দেওয়ার অর্থ এই নয় যে যাদের সাথে আমার কম ভালো সম্পর্ক থাকবে তাদের কাছ থেকে আমি একেবারে হাই কমিশন বন্ধ করে বা রাষ্ট্রের সাথে কূটনৈতিক সম্পর্ক বিচ্ছিন্ন করে দেবো, এটা বোঝায় না। এখন মার্কিন যুক্তরাষ্ট্র, আমি আগেই আপনার চ্যানেলে সম্ভবত বলেছি এই কথাটা, ভারতকে মনে করে একটি আনপ্রেডিক্টেবল প্রেডিক্টেবল ডেভেলপমেন্ট পার্টনার। এটার কারণটা হচ্ছে ভারত ঐতিহাসিকভাবে মানে লেফটিস্ট বা বাম ঘরানার রাজনীতি বা কমিউনিজমের দিকে তাদের ঝোঁকটা বেশি। রাশিয়া বলেন আর চায়না বলেন, চায়নার সাথে তার যেটা বিরোধ সেটা হচ্ছে মূলত সীমান্ত নিয়ে বিরোধটা। বেসিক্যালি তাদের যে পলিটিক্যাল যে আইডিওলজির যে এখানে কিন্তু একটা মিল আছে, কমিউনিজম বা লেফটিস্ট বা ওই ধারা রাজনীতির। এখন ওই অর্থে ভারত চায় মার্কিন সহায়তা চীনকে মোকাবেলার জন্য, আর আমেরিকার ইন্টারেস্ট হচ্ছে চীনকে মোকাবেলা করা। আর সেই চীনকে মোকাবেলা করতে গিয়ে তাদের প্রয়োজন এখানে একটি স্থানীয় শক্তির। যদিও এই স্থানীয় শক্তি ভারত, কিন্তু এটা অস্বীকার করা যাবে না যে তারা অর্থনৈতিকভাবে
তো এই ছিল প্রিয় দর্শক শ্রোতা মূলত আজকের ভিডিও। 5টি ভিডিও নিয়ে আপনাদের সম্মুখে হাজির হয়েছিলাম।
এক এক করে 5টি ভিডিও আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করি সম্পূর্ণ ভিডিওটি আপনারা মনোযোগ সহকারে দেখেছেন এবং সকলের কথাগুলো মনোযোগ সহকারে শুনেছেন। তো কি জানলেন বুঝলেন অবশ্যই সেটি কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। পারলে ভিডিওটি শেয়ার করে সবাই দেখার সুযোগ করে দেবেন। আর আমাদের এই চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন আশা করি সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আবারও দেখা হবে, কথা হবে নতুন কোনো টপিক, নতুন কোনো ভিডিও নিয়ে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।